হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, যারা অলরেডি 18তম প্রিলি পরীক্ষায় পাশ করেছেন, আজ তাদের জন্য একটা বিস্তারিত আলোচনা নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আপনারা যারা স্কুল পর্যায় থেকে পরীক্ষা দিয়েছেন, আপনাদের অবশ্যই জানার দরকার যে আপনাদের সাবজেক্টে কতগুলো পোস্ট ফাঁকা রয়েছে। আপনারা জানতে পারবেন এই ভিডিওটা দেখলে যে কোন সাবজেক্টে আপনাদের কতগুলো পদ ফাঁকা রয়েছে, একটা আইডিয়া নিতে পারবেন যে আপনার সাবজেক্টে কী রকম পোস্ট ফাঁকা থাকতে পারে। এটি আমরা আলোচনা করব। মূলত গত ভিডিওতে অনেকজনে কমেন্ট করেছে যে কোন তথ্যের ভিত্তিতে এটি আলোচনা করেছেন। আসলে আমরা কোনো ভুয়া খবর আপনাদের কাছে দেই না, আমরা যা দেওয়ার চেষ্টা করি সবগুলো রিয়েল তথ্যই দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, তবে আশা করছি এখানে কোনো ভুল ভ্রান্তি নেই। আমরা আজ আলোচনা করব স্কুল পর্যায়ের কোন সাবজেক্টে কতগুলো পদ আপনাদের ফাঁকা থাকতে পারে এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতজন আপনাদের পদ নিল এবং কতটা পোস্ট আপনাদের জন্য ফাঁকা থাকবে। চলুন আমরা শুরু করি, দেখলেই আপনারা ক্লিয়ার ধারণা পাবেন আসলে মূলত আপনার সাবজেক্টে কতগুলো পোস্ট ফাঁকা থাকতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। Let's get started. 18তমদের জন্য কোন সাবজেক্টে কতগুলো পোস্ট ফাঁকা থাকবে, সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে। এখানে আমরা প্রথম যে লাইনটি দেখেছি এটি হচ্ছে পাস মার্ক, অর্থাৎ কতজন পাস করেছে এটা 17তমতে, কতজন পাস করেছে কততমতে, 17তমতে, আর 17তমতে কতগুলো পদ কতজন আবেদন করলো সেটি, আর এইটি হচ্ছে 18তমর জন্য, মানে কতগুলো পোস্ট আপনাদের ফাঁকা থাকতেছে। তাহলে লক্ষ্য করেন এখানে যে ইসলাম শিক্ষা পর্যায়ে পাস করেছে 1871 17তমতে, আর পদ ফাঁকা রয়েছে 1381, তার মানে 490টি পদ কম রয়েছে। আমরা এর মানে এখান থেকে বুঝতে পারি যে 17তমতে আরো 490 জন থাকবে স্টুডেন্ট যারা 18তমদের সাথে প্রতিযোগিতা করবে, কিন্তু ইসলাম শিক্ষা সাবজেক্টে 18তম কতগুলো পোস্ট ফাঁকা থাকবে সেটি এখনো তথ্য পাওয়া যায়নি। এটা গেল 18তমতে ইসলাম শিক্ষা, তার মানে পোস্ট কম ফাঁকা থাকবে, কারণ 17তমতে অনেকজনের জব হয়ে যাচ্ছে, আবার 490 জন 17তমরে পাশ করা বাকি থাকতেছে। এবার আমরা হিন্দু ধর্ম যাই। হিন্দু ধর্মতে 17তমতে পাশ করছে 288 জন, আর ফাঁকা পোস্ট রয়েছে 508টা, তার মানে 220টা পদ এটা হচ্ছে 18তমদের জন্য, এবং এর সাথে অবশ্যই আরো প্লাস হবে, 50 হোক 100 হোক প্লাস অবশ্যই কিছু হবে, তার মানে অনেক পদ ফাঁকা থাকতেছে 18তমদের জন্য। খ্রিস্টান ধর্ম 14 জন পাশ করেছে 17তমতে, পোস্ট ফাঁকা ছিল 37টা, তাহলে 23টি পদ এটা 18তমদের জন্য, এর সাথে কিছু প্লাস অ্যাড হবে। বৌদ্ধ ধর্ম 9 জন পাশ করেছে 17তমতে, আর পদ ফাঁকা আছে 54টা, তাহলে এখন 18তমদের জন্য কতগুলো পদ ফাঁকা, 45 প্লাস তো অ্যাড হবেই।
বাংলাতে পাশ করেছে 2045 জন এবং পোস্ট ফাঁকা আছে 4405টা। তাহলে 18তমতে কতগুলো পোস্ট ফাঁকা থাকবে? 2345, এর সাথে প্লাস 200-400 অবশ্যই প্লাস হবেই, তার মানে প্রায় 3000-এর মতো পোস্ট ফাঁকা থাকবে 18তমতে বাংলা সাবজেক্টে। ইংরেজির ক্ষেত্রে 3675 পাশ করেছে আর আবেদন করেছে, অর্থাৎ পোস্ট ফাঁকা রয়েছে 6565টি। তাহলে যদি এতগুলো আবেদন করে এরা যদি সবাই জব পায়, তারপর 18তমতে কতগুলো পদ ফাঁকা থাকবে? 2890টা। তারপরে আমরা পাইলাম 18তমতে ইংরেজিতে পদ ফাঁকা থাকবে 2890, এর সাথে 200-400 অবশ্যই অ্যাড হবে। গণিত পর্যায়ে 17তমতে পাশ করেছে 1416 জন আর পদ ফাঁকা আছে 3323টি, 1860টা পদ ফাঁকা থাকবে 18তমদের জন্য। 1800 এর সাথে 400-500 300-400 অবশ্যই অ্যাড হবে। তাহলে আপনারা ভালো প্রিপারেশন নিতে পারেন গণিত যাদের। পদার্থবিজ্ঞানে পাশ করেছে 1114 জন, পোস্ট ফাঁকা মাত্র 178টি, তাহলে মাইনাস 976, তার মানে 976 জনের জব হবে না, এরা 18তমদের সাথে লড়াই করবে। তার মানে পদার্থবিজ্ঞানে একটু রিস্ক রয়েছে, এর সাথে যদিও কিছু পদ অ্যাড হবে তবুও রিস্ক রয়েছে, কারণ 976 জন লিড আছে এখনো, এর সাথে আবার 18তম কিছু পাশ করাবে, এগুলো অ্যাড হলে পোস্ট যতই ফাঁকা থাক অনেকজনের জব হবে না, তার মানে জানা যাচ্ছে। ভৌতবিদ্যা এখানে পাশ করেছে 2016 জন, পদ ফাঁকা আছে 12,486 জন, হিউজ পদ। আর 10,474 এটা হচ্ছে 18তমদের জন্য পদ ফাঁকা, তার মানে 18তম ভৌতবিদ্যায় যারা পাশ করবে তাদের জব নিশ্চিত হবে। 10,000 আরও তো কত পদ অ্যাড হবে এখানে। রসায়নে পাশ করেছে 902 জন, পোস্ট ফাঁকা হচ্ছে 130, মাইনাস 772, তার মানে পদার্থ আর রসায়নে দেখেন পদ অনেক কম ফাঁকা, 772 জনের জব হবে না। এই 772 জন 18তমদের সাথে গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে। এরপরে জীববিজ্ঞানে পাশ করেছে 1885 জন, পদ ফাঁকা রয়েছে 5029টা, তাহলে আরো পদ ফাঁকা থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 3144টা। এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র 18তমরাই এইগুলো পদে আবেদন করতে পারবে, 17তমদের আর কোনো লোক থাকতেছে না, কারণ সবারই জব হয়ে যাচ্ছে। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে পাশ করেছে 2049 জন আর পদ ফাঁকা রয়েছে 4956, তাহলে 2960টা পদ, এটি হচ্ছে 18তমদের জন্য। আপনারা ভালোভাবে বুঝতেছেন যে পদগুলো 18তমদের জন্য ফাঁকা থাকতেছে, এর সাথে কিছু অ্যাড হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাস করেছে 2200 জন, পদ ফাঁকা আছে 6551, তার মানে কতগুলো পদ 18তমদের জন্য ফাঁকা থাকবে? এরা সবাই চাকরি পাওয়ার পরেও 18তমদের জন্য পদ ফাঁকা থাকতেছে 4351টা, এর সাথে তো অবশ্যই কিছু অ্যাড হবে। এরপরে আসেন ইতিহাস সাবজেক্টে। ইতিহাস সাবজেক্টে পাশ করেছে 107 জন, আমরা এই তথ্যগুলো অবশ্য পাই নাই এখনো। ভূগোলে পাশ করেছে 93 জন, এই তথ্যগুলো পাওয়া যায়নি। অর্থনীতিতে পাশ করেছে 98 জন, সামাজিক বিজ্ঞানে 369 জন, পদ ফাঁকা দেখেন কতগুলো, 1985। সমাজকর্মতে 114, ইসলামের ইতিহাসে 363 জন পাশ করেছে। এখন আমরা এটা আলোচনা করব। আপনারা দেখতেছেন যে 17তমতে যে প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা ছিল, কিন্তু 18তমতে এবার এই 7টা সাবজেক্ট মিলে একটা কোশ্চিন হবে, যার কোড আছে 329। তাহলে এই 7টা সাবজেক্ট যে আছে, এই 7টা সাবজেক্ট থেকে আপনারা যে সাবজেক্টে হন না কেন, আপনারা এই 7টা সাবজেক্টের মধ্যে যে কোনো সাবজেক্টে আপনাদের ক্লাস নিতে হবে। তার মানে এখন আর সাবজেক্ট ভিত্তিক পোস্ট দেখে লাভ নেই, আপনি যে সাবজেক্টে হন না কেন, কোন সাবজেক্টের পদ ফাঁকা থাকে থাক আপনার জব হবে। তার মানে আমরা আইডিয়া করেছি এই 7টা সাবজেক্ট থেকে এবার পদ ফাঁকা থাকবে 7000 থেকে 8000। তার মানে অবশ্যই এই 7টা সাবজেক্ট থেকে জব পাওয়া এবার সহজ ব্যাপার। কারণ আপনার সাবজেক্ট ভূগোল হলে যে আপনার পোস্ট ফাঁকা নাই আপনি জব পাবেন না তা না, আপনি কিন্তু এই সাবজেক্টগুলোর থেকেও আপনি পদ পাবেন অবশ্যই। তার মানে পদ 7-8 হাজার পদ নিশ্চিত এবার ফাঁকা থাকবে, সেটা হচ্ছে এই 7টা সাবজেক্ট মিলে আপনি যে সাবজেক্টের হন আপনি এই 7-8 হাজারের মধ্যে আবেদন করতে পারবেন এবং জব হওয়ার নিশ্চয়তা রয়েছে। কারণ এই 7টা সাবজেক্ট থেকে এবার একটা কোশ্চিন হবে যে আপনি যে সাবজেক্ট থেকেই পাশ করেন না কেন আপনার এই সাবজেক্টগুলো আপনি আবেদন করতে পারবেন, আপনার যে কোনো পদে জব হতে পারে। আশা করি আপনারা বিষয়টা কমপ্লিটলি বুঝতে পারছেন। এরপরে ব্যবসায়িকে পাশ করেছে 615, পদ ফাঁকা আছে 996, 381টি পদ ফাঁকা থাকবে, এর সাথে কিছু প্লাস অ্যাড হবে। এটা হচ্ছে 18তমদের জন্য। প্রাণীবিদ্যায় 915টা পদ, 915 জন পাশ করেছে, আর এই তথ্যগুলো আমরা পাইনি। উদ্ভিদ বিদ্যায় আমরা এই তথ্যগুলো পাইনি। গার্হস্থ্য বিজ্ঞানে পাশ করেছে 138, পদ ফাঁকা থাকেন কতগুলো? 1042। এই সম্পূর্ণ পদ হচ্ছে 18তমদের জন্য। কৃষি শিক্ষাতে 813টা পোস্ট ফাঁকা, মানে 813 জন পাশ করেছে, পোস্ট ফাঁকা আছে 1790টা, পদ ফাঁকা থাকে 977টা, অর্থাৎ এখানে আরো অনেক অ্যাড হবে। এগুলো 18তমরা পাবে, এইগুলো সাবজেক্টে 18তমদের কোনো সমস্যা হবে না। চারুকারুকলায় 49 জন পাশ করেছে আর পদ ফাঁকা থাকেন কতগুলো, তার মানে এই সাবজেক্টের স্টুডেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো যারা 18তম যারা আবেদন করছে তাদের অনেক জব হবে। শারীরিক শিক্ষা 468 জন পাশ করেছে, পদ ফাঁকা আছে 22,045, আরো পদ ফাঁকা থাকে এতগুলো। শারীরিক শিক্ষা এই সাবজেক্টটিও অনেক প্রচুর পদ ফাঁকা। আর শরীরচর্চা পদ ফাঁকা এতগুলো, কিন্তু পাশ করেছে কত এই তথ্যটা আমরা পাইনি। So thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী বিভিন্ন আপডেট তথ্য এবং পরবর্তী যে 18তম কার্যক্রম রিটেন ভাইবা এবং 19তম এ সম্পর্কে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর see you another video.